নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে ঠাকুরগাঁও বাসা।
কি রয়েছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি?
আমি তো ইন্ডিয়া ছিলাম গত তিন দিন হলো, তবে যেটা শুনলাম এখান থেকে যে শেখ হাসিনা নাকি পদত্যাগ করছে, সেনাবাহিনী সেনাপ্রধান দেশকে নিছে, এটা এখানে থেকে শুনলাম। এখন এরপর আর পরিস্থিতি কিছু বলতে পারতেছি না।
কি মনে হচ্ছে বাংলাদেশে গিয়ে কি পরিস্থিতির সম্মুখীন হবেন?
যেটুকু ফোনে শুনছি বাংলাদেশের পরিস্থিতি ভালো না, সেনাপ্রধান দেশ নিছে, সাধারণ জনগণ খুব ক্ষেপে আছে, পরিস্থিতি ভালো না, ফোনে শুনছি যতটুকু। এখন যায় বাকি পরিস্থিতিটা দেখা যাবে যে কেমন আছে।
আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি, গাড়ি পাবো কি না, ওই পারে গেলে যাইতে পারবো কি না, বা যাদেরকে ফোন দিছি কেউ বলে নাই যে পরিস্থিতি ভালো আসেন, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে আসি অনেকদিন আগেই, এদিকেও মানে থাকার মতো পরিস্থিতি নেই, এই জন্য যাইতে হচ্ছে বাধ্য হয়ে।
আহ, কি চাচ্ছেন আপনারা, বাংলাদেশের শেখ হাসিনার সরকার না যারা বিরোধিতা করছে তাদের সরকার?
না, আমাদের ম্যাক্সিমাম পুরো বাংলাদেশে সবাই শেখ হাসিনা সরকার চাচ্ছে না কেউ, ওনা অনেক দিন থেকেই আছে এবং সব দিক থেকে ওনারা ওনার উপরেই সবাই ক্ষিপ্ত, তো কেউ চাচ্ছে না, এই জন্যই হয়তো শেখ হাসিনা পদত্যাগ করলে পুরো বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই খুশি হবে, শুধু যারা ইন্ডিভিজুয়ালি আওয়ামী লীগ করে এরা বাদে।
শান্তি কি ফিরবে?
শান্তি ফেরানোর মালিক তো আল্লাহ, বাকি শেখ হাসিনার আমলে আমরা শান্তিতে ছিলাম না, আমরা বাংলাদেশের মানুষ শান্তিতে ছিলাম না। আমি আমার মতামত থেকে শুরু করে সবাই, কেউ শান্তিতে ছিল না, এই জন্য কেউ সবাই এটাতে খুশি, সবাই খুশি, আমরাও খুশি, আমিও খুশি।